তো লোকজন কিন্তু প্রচুর লোক দেখতে পাইতেছি। এই বন্ধু এটা উঠাই নই দোস্ত, ওই দেখো অনেক কোনে গেছে কত এই দেখো ওটা কোনে গেছে। আমি ঘর গেলে হ্যাঁ
তোর উঠালাই।
ভাই ভালো আছেন? ভিডিও ভিডিও তুমি ওই লিটন মানে গেলি খালি আড়াই হালাই দে, খালি আড়াই হালাই দেই। ও তুই লিটন
মানুষ বড়ই বেশি।
এনে কেন আড়াই হালাই দেই বুঝছাস না? এটা কেন আড়াই ফেলাই দেই বুঝছা? আড়াই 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 করে কে কোনো কিছু আর খুঁজে পাই না। রাসেল এই যে বেলে যাবে জি আউল তাউল যায় গরু যায় আউল তাউল। দোস্ত তোর অনুভূতি কি কেমন লাগতেছে?
অনুভূতি ভালোই, অনেক ঐতিহ্যবাহী মেলা, অনেক অনেক ভালো লাগতেছে।
কত বছর পরে আসলে তুমি?
আমি অনেক বছর পরে আসলাম, প্রায় 10-12 বছর পরে আসলাম।
10-12 বছর। এ কস কি 10-12 বছর পরে তুমি মেলায় এলি না?
অনেক বছর। আমি অনেক ছোটবেলায় আইছি। সতর্কতা
ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ আইসা গেছে একটা পাগলা গরু গো। লিটন তো একবার কাছে চলে গেছে। রাসেল করে, রাসেল, ওই রাসেল, খুব সাবধানে থাকুন লাগে, কারণ আগের বার দেখছি গরু হইলো এমন ভাবে দৌড়ায়, লাস্টে মনে করে এই এই লাগে গেছে।
পাগলা গরুর সাথে সবাই পাগল হয়ে যায়। রাসেল গেলেই তো খাওয়া দাওয়া পাইতেছে, গরুর চেতন হইতেছে। শামসু নাকি রে? শামসু কোবা শামসু, ও কোবা শামসু। ও ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা? হ্যাঁ, ভাই ব্রাদার এক ফোঁটা খোঁজ খবর নাই। কাম করেন, কাম করেন, পরে দেখা যাবে না।
না না করে পাবো আবার।
ওই জন্য মাঠে আছি আমি, তাইলাম কেবল ভাই, দেরি গেছে আসতে।
হ্যাঁ ভিডিও করতে চান নাকি?
ভিডিও করো তো, আইলাম কেবল।
হ্যাঁ না নামবো। ওই সবুজ ভাই আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি? কেমন লাগতেছে আপনার?
ভালোই ভাই, মোটামুটি ভালো ভাই।
খালি গরু দাবড়ায় না মানুষ দাবড়ায়?
না মানুষই ভাই, গরু দুই একটা আসছে মোটামুটি, তাও চলবো ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে, ওকে। তো আজকে লো এখানে অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে।
কি অবস্থা? ভালো।
আলহামদুলিল্লাহ, হ্যাঁ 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 ভালো আছি আমরা।
কোন আইছেন?
এই যে কিছুক্ষণ আগে।
আপনি ব্যস্ত অনেক উঠে গেছে আমাকে বিউতার ভাই।
হ্যাঁ বড় গরু কো? Mynal Mynal বড় গরু আসে নাই না?
Mynal ভাই, Mynal ভাই, রাইট। না, এই ছোট গরু ভাই।
নাম বোঝালে বড়টা। দোস্ত
এই যে একটু আগে দেখালাম ওই গরুর জোড়া এটা।
এখানে অনেক কন্টেন্ট ক্রিয়েটর এসে গেছে। আসসালামু আলাইকুম ভাই। আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি? আছে, ওই যে সামনে দেখছিলাম মনে হয়, সামনে তো দেখছিলাম। এই যে হলো গরু, এই যে গরু, ওই এই গরু দাবার দিব কোন সময়? ওই নিশান লাগাইছে করে গরু দাবার দিব কোন সময় এটা? আরে কোন সময় দাবার দিবি? ওই নিশান, লাল নিশান আলা গরু, এই যে লাগছে, ওই দুই গরু তো লাগছে, এই যে দুই গরু লাগছে, ওই দুই গরু লাগছে, মোরগ ঝুটি আর গরু। এই যে লড়াই লাগে গেছে, এক মোরগ ঝুটি আর এই যে লাল গরু, লাল গরু, লাল গরু। এই দেখেন লাল নিশানালা গরু দেখেন। আর এই যে গরুর মালিক, এটা হলো গরুর মালিক। এই যে ওই দুই গরু আইছে একখানে, নিশানালাম গরু, ঝুটিয়ালা গরু। ওই আইছে রে, ওই পিছরে হারা, ওই পিছরে হারা। না খেলা জমতেছে না।